ক্রমশ সংকটজনক হচ্ছে ত্রিপুরার বন্যা পরিস্থিতি। এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে বারো জনের। বিপদসীমার উপর দিয়ে বইছে নদীগুলির জল, ফুঁসছে গোমতী, মুহুরী, মনু, দেও, খোয়াই নদী। অন্যদিকে হাওয়া অফিসের পূর্বাভাস চিন্তা বাড়াচ্ছে ত্রিপুরাবাসীর। পঁচিশে আগস্ট পর্যন্ত রাজ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কপালে চিন্তার ভাঁজ প্রশাসনের। উদ্ধার কার্যে নেমেছে এনডিআরএফ এর দল। বন্যায় আটকে পড়া মানুষদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ। এনডিআরএফের একশো কুড়ি জনের একটি দল কাজ করছে উদ্ধার কার্যে। বৃহস্পতিবারই পরিস্থিতি পর্যালোচনা করে উচ্চ পর্যায়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে সমস্ত স্কুল কলেজ। প্রশাসনিক সূত্রে খবর, গত চার দিনের বন্যায় এখনও পর্যন্ত বারো জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ হয়েছেন দুজন। যদিও বেসরকারিভাবে মৃতের সংখ্যাটা আরও বেশি বলেই দাবি স্থানীয়দের। অতিবৃষ্টিতে ধসের জেরে বিলোনিয়ায় এলাকায় দুই পরিবারের সাত জনের মৃত্যু হয়েছে। বন্যায় মৃতের পরিবারদের চার লক্ষ টাকা আর্থিক অনুদানের ঘোষণা মুখ্যমন্ত্রীর। গত উনিশে আগস্ট থেকে বন্যা কবলিত এলাকার প্রায় পঁয়ষট্টি হাজার চারশো মানুষজন বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন তারা। ক্ষতিগ্রস্ত প্রায় সতেরো লক্ষ মানুষ। অন্তত দু হাজার বত্রিশটি জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে, যার জেরে বিপর্যস্ত সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থা। ত্রিপুরার ইতিহাসে এমন ভয়াবহ বন্যা এর আগে কখনো হয়নি বলেই মনে করা হচ্ছে। Bureau report, Bangla Jago.